ভাই, বাংলাদেশ ক্রিকেটের এই অবস্থা দেখে খুবই খারাপ লাগতেছে, কিন্তু একটা জিনিস ভেবে ভাল লাগতেছে, সেটা হচ্ছে এতদিন আমি যা ভাবছি সেটাই হয়েছে। এতদিন আমি সব সময় বলছি, বিভিন্ন ভিডিওতে বলছি, বাংলাদেশের এই যে bowling line up, fast bowler বলেন আর আপনার স্পিনার বলেন, একদম মিথ্যা একটা কনফিডেন্সের উপর টিকে আছে। এইটা বলাতে অনেকে অনেক সময় কমেন্টে এসে অনেক গালাগালি করছে ভাই, ইচ্ছা মতো গালাগালি করছে, কিন্তু বাস্তবে এইটা এইটা আজকে ঘটছে পাকিস্তানের বিপক্ষে। এই তিনটা টি টোয়েন্টি ম্যাচে এই তিনটা টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের বোলাররা কিরকম খারাপ বোলিং করছে সেটা একবারও একবারও একটু খেয়াল করছেন? হ্যাঁ, লাস্ট ম্যাচটার কথাই বলি, এইখানে ধরেন মেহেদী মিরাজ তিন ওভারে ছাব্বিশ রান, হাসান মাহমুদ তিন ওভারে বিয়াল্লিশ রান, তিনটা ম্যাচেই এরকম রান কনসিড করছে। তারপরে আপনার খালেদ আহমেদ, অভিষেক, যে বোলারকে আমি বলি টেস্টের বোলার, তার শুধুমাত্র আপনার লেন্থ ছাড়া আর কিচ্ছু ঠিক নাই, কোনো ভেরিয়েশন নাই, এগুলা বলার টি টোয়েন্টিতে চলে না, তাও তাকে নিছে এবং অভিষেকও করায় দিছে। হ্যাঁ, ওই যে বিপিএল এর মিথ্যা কনফিডেন্স যেটা বলতেছি, আস্তে আস্তে বলতেছি। তো এই যে চার ওভারে সাঁইত্রিশ রান খাইছে, কোনো উইকেট পায়নি, পাবে না ভাই, হ্যাঁ পাবে না। তারপরে আপনার তানজিম হাসান সাকিব তিন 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 ওভারে ছত্রিশ রান দিছে, একটা উইকেট নিছে, প্রত্যেকটা ম্যাচেই এরকম রান কনসিড করছে। রিশাদ হোসেন তিন ওভারে উনচল্লিশ, প্রত্যেকটা ম্যাচে একদম ইচ্ছা মতো রান দিছে। তারপরে শামীম পাটোয়ারি এক ওভারে এগারো, তৌহিদ হৃদয় বাদ দিলাম। হ্যাঁ, এই হয়েছে তাদের আমাদের বোলারদের অবস্থা। হ্যাঁ, এখন এই যে প্রথম দুইটা ম্যাচ হলো, বাংলাদেশ পরে ব্যাটিং করছে, বাংলাদেশ পরে ব্যাটিং করছে, সেই সময়টাতে পাকিস্তান যখন দুইশো দুইটা ম্যাচে দুইশো এক করে রান করে, ওইটা স্বাভাবিক মনে হচ্ছিল না, ঠিক আছে এই লাহোরের পিছে দুইশো রান এটা একটা স্বাভাবিক রান। এখন এই রান কিন্তু শেষ করা সম্ভব এই মাঠে, তো শেষ করতে পারেনি দুইটা ম্যাচে। পরবর্তীতে লিটন এসে বলছে ভাই যেই রকম দেখে মনে হচ্ছে লাহোরের পিচ, এবং আমরা আমরা লাহোরের পিচ সম্পর্কে যেটা জানি সেইটা সেইটা আসলে এখানে হচ্ছে না। হ্যাঁ, পরে ব্যাট করা আসলে অনেক কঠিন হয়ে যাচ্ছে। এইটা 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 দুইটা ম্যাচ হারার পর বলছে। হ্যাঁ, তারপরে তৃতীয় টি টোয়েন্টি, তার মানে ওইখানে কি দাঁড়ালো যে আগে যারা ব্যাটিং করতেছে তারা সুবিধা পাচ্ছে, পরে যারা ব্যাটিং করতেছে তারা সুবিধা পাচ্ছে না। এখন থার্ড ম্যাচে এসে কি হলো, থার্ড ম্যাচে এসে বাংলাদেশ আগে ব্যাটিং করলো, একশো সাতানব্বই রান করলো, এবং এবং এই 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 একশো আটানব্বই আটানব্বই রানের টার্গেট পাকিস্তান তিন ওভার বাকি থাকতে তিন ওভার বাকি থাকতে করে ফেললো। মানে আজকে সেকেন্ড ইনিংসে যখন পাকিস্তান ব্যাটিং করছে তখন তখন এই লাহোরের পিচ একদম পাকিস্তানকে সেকেন্ড ইনিংসে দুই হাত ভরে দেওয়া শুরু করছে। আর প্রথম দুইটা ম্যাচে বাংলাদেশ সেকেন্ড ইনিংসে ব্যাটিং করে কোনো কিছুই পায়নি এই পিচ থেকে ব্যাটিং করার জন্য, সব সুবিধা বোলাররা পাইছে পাকিস্তানের। আর থার্ড ম্যাচে এসে সব সুবিধা আবার পাকিস্তান পাইছে সেকেন্ড ইনিংসে ব্যাটিংয়ে, এবং বোলাররা কোনো সুবিধা পায়নি বাংলাদেশের। এই হচ্ছে অবস্থা।
এই হচ্ছে অবস্থা। বাংলাদেশ ব্যাটিংয়ে নামলে হয়ে যায় বোলিং পিচ, বোলিংয়ে নামলে হয়ে যায় ব্যাটিং পিচ। এইটাই বাস্তব ভাই, এইটাই বাস্তব। এই যে তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান, এই দুইজন ছাড়া এই দুইজন ছাড়া বাংলাদেশে বিশ্বমানের একটা বলার নাই। এইটা হান্ড্রেড পার্সেন্ট ট্রু ভাই, হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, এখন এই যে বিসিবির যারা দায়িত্বে থাকে তারা বিভিন্ন সময় এসে ক্যামেরার সামনে বলে আমাদের স্পিনাররা বিশ্বমানের, আমাদের ফাস্ট বোলাররা বিশ্বমানের। একদম ভুয়া কথা, একদম ভুয়া কথা। এটা বাস্তবতার সাথে কোনো মিল নাই। হ্যাঁ, আপনারা আইসিসির কোনো টুর্নামেন্টে দেখছেন বাংলাদেশের ফাস্ট বোলার বলেন আর স্পিনার বলেন ভালো বোলিং করছে। এই রিশাদ হোসেন, একজন রিশাদ হোসেনকে আমরা পাইছি, তাকে আমরা ইচ্ছা মতো ইউজ করতে আসি করতে আসি করতে আসি, খারাপ করতেছে তাও ইউজ করতে আসি। হ্যাঁ, তার একটা ব্যাকআপ আছে যে রিশাদ হোসেনের মতো আরেকজন আমার বলার আছে, রিশাদ খারাপ পারফরমেন্স করলে আমরা তাকে আনবো, তার কোনো রিপ্লেসমেন্ট আছে? নাই। একজন আছে আলিস আল ইসলাম, তার কোনো খোঁজ খবর নাই। তাসকিন আহমেদ একমাত্র আমাদের বলতে গেলে বিশ্বমানের একটা বলার, সে এই যে খেলতেছে না, তার রিপ্লেসমেন্ট হিসেবে একজন খেলবে বিশ্বমানের ফাস্ট বলার। যেহেতু তারা বলে আমাদের দেশে বিশ্বমানের ফাস্ট বলার আছে অনেকগুলা, তো এই যে তাসকিনের রিপ্লেসমেন্ট হিসেবে একজন তাসকিনের মতো বিশ্বমানের বলার খেলবে বাংলাদেশ দলে, এইরকম আছে কেউ? এই যে তিনটা ম্যাচে ফাস্ট বলার গুলা খেলতেছে, কিছু কিচ্ছু করতে পারছে? পাকিস্তানের ব্যাটসম্যানদের একটা চুল ছিঁড়তে পারছে তারা? পারে নাই। হ্যাঁ, বাস্তব কথা হচ্ছে তারা মিথ্যা কনফিডেন্সের উপর চলে, টিকে আছে বাংলাদেশের বলার গুলা। হ্যাঁ, তারপরে ধরেন আপনার মুস্তাফিজুর রহমান, আমরা যতই তাকে নিয়ে সমালোচনা করি যে প্রচুর রান খায়, হ্যান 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 ত্যান, যতই কিছু বলি না কেন, বাস্তবতা হচ্ছে মুস্তাফিজুর রহমান আমাদের দেশের একজন বিশ্বমানের বলার ভাই। হ্যাঁ, চাপের মুহূর্তে কিভাবে বোলিং করা লাগে মুস্তাফিজুর রহমান সেটা ভালো করেই জানে। হ্যাঁ, এমনি এমনি আর আইপিএল এ বারবার বারবার খারাপ পারফরমেন্স করলেও বারবার মুস্তাফিজকে এমনি এমনি নেওয়া হয় না, পেছনে যথেষ্ট যৌক্তিক ব্যাখ্যা আছে, এই জন্যই নেওয়া হয়। হ্যাঁ, এই হচ্ছে বাংলাদেশের বোলারদের অবস্থা। তো এই মিথ্যা কনফিডেন্স আসলো কই থেকে? মিথ্যা কনফিডেন্সটা আসলো কই থেকে? মিথ্যা কনফিডেন্স আসছে বাংলাদেশের মাঠ থেকে, মিরপুর থেকে, বিপিএল থেকে, মানে বাংলাদেশের ঘরোয়া টুর্নামেন্ট থেকে এই মিথ্যা কনফিডেন্স তাদের মধ্যে গ্রো করছে ভাই। ইভেন এই যখন ডোনাল্ড ছিল সেই সময়টাতে বাংলাদেশের ফার্স্ট বোলিং লাইন আপ বেশ, মানে এরাই তো ছিল, তারা খুব ভালো করছে। খেয়াল করে দেখবেন ওই সময়টাতে আয়ারল্যান্ডের সাথে, জিম্বাবুয়ের সাথে, এইসব দলের সাথে বাংলাদেশ সিরিজ খেলছে এবং সেই ম্যাচগুলাতে বাংলাদেশের ফাস্ট বোলাররা দুর্দান্ত বোলিং করছে।
কিন্তু একটু উন্নত মানের দলের সাথে তারা কোনো বালি ছিঁড়তে পারেনি। এটাই বাস্তব ভাই, এইটাই বাস্তব। এই যে তারা মিরপুরের মাঠে খেলে, এইখানে বলারদের জন্য একদম মিরপুর দু হাত ভরে দেয়, সেই জায়গায় উইকেট নিয়ে মিথ্যা কনফিডেন্স দিয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেটে টিকে থাকা সম্ভব না ভাই। বাংলাদেশের যে ঘরোয়া ক্রিকেটগুলা হয়, এইগুলাতে যেই ব্যাটসম্যানরা খেলে ওইগুলা ধরেন কি বলবো, বললে তো অপমান করা হবে, ওইগুলা ভারতের ধরেন ওইগুলা ক্রিকেটার ভারতের কোনো কোনো একটা লিগে চান্সও পাবে না, সেই লেভেলের ক্রিকেটারগুলা ওইখানে খেলে। তারপরে বিপিএল না আছে কোনো বিদেশি ভালো মানের প্লেয়ার, না আছে দেশি কোনো ভালো মানের প্লেয়ার। হ্যাঁ, ওইসব ব্যাটারদের বিপক্ষে বোলিং করে টপাটপ উইকেট নিয়ে মিথ্যা কনফিডেন্স নিয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেটে গিয়ে কোনো লাভ নেই। এই যে আপনার হচ্ছে কি বলে খালেদ আহমেদ, খালেদ আহমেদ বিপিএল এ বিশটা উইকেট পাইছে, বিশটা উইকেট পাইছে চট্টগ্রামের হয়ে। প্রথম ম্যাচটাতে অভিষেক অভিষেক করালো, কি বোলিং করছে, একটা উইকেট তুলতে পারছে, চার ওভারে সাঁইত্রিশ রান খাইছে। হ্যাঁ, বাস্তব এইটাই, বাংলাদেশের বলাররা মিথ্যা কনফিডেন্স নিয়ে টিকে আছে, এইটাই বাস্তব ভাই। বিশ্বাস করেন আর নাই করেন, যখন এইরকম ভালো পিচে খেলা হবে, ব্যাটিং পিচে বাংলাদেশের বলাররা কিচ্ছু ছিঁড়তে পারবে না। উল্টো দিকে পাকিস্তানের বলারগুলা দেখেন, আপনার ওই যে আব্বাস আফ্রিদি কিরকম করে বোলিং করছে। তৃতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশের বিপক্ষে ষোলো নাম্বার ওভার আর আঠারো নাম্বার ওভার, ষোলো নাম্বার ওভারে ছয়টা সিঙ্গেল, আঠারো নাম্বার ওভারে দুইটা উইকেট এবং চার রান না কত রান দিছে। এই যে এই যে দুই ওভার করছে এই পিচে, দুই ওভারেই ম্যাচ একদম ঘুরায় ফেলছে, যেখানে বাংলাদেশের রান হওয়ার কথা দুইশো প্লাস, এর দুইটা ওভারের জন্য হয় নাই। এটাই বাস্তব।